বিমানবন্দরের আগুন ভুলবশত লেগে যায়নি, বরং ষড়যন্ত্র করে লাগানো হয়েছে এবং এর বাস্তব প্রমাণ ইন্টারনেটে ফাঁস হয়ে গিয়েছে। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে বিমানবন্দরে একদল চক্র ইচ্ছে করেই আগুন লাগিয়ে দিয়েছে। মনে আছে 2023 সালের কথা, যখন 2023 সালে ঢাকা বিমানবন্দরে কার্গো সেকশনে ঢাকা শুল্ক বিভাগের লকার থেকে প্রায় 61 কেজি স্বর্ণ চুরি করে লোপাট করেন বিমানবন্দর কর্মকর্তারা। প্রায় 100 কোটি টাকা দামের এই স্বর্ণ চুরির সঙ্গে শুল্ক বিভাগের লোকজনই যুক্ত ছিল বলে বিভাগীয় তদন্ত বিভাগে উঠে আসে। কিন্তু শেখ হাসিনার আমলে দোষীদের বিচার হয়নি। পরে ইউনূস সরকার ক্ষমতায় এসে যখন নতুন করে তদন্ত শুরু করলো, ঠিক তখনই সমস্ত প্রমাণ লোপাট করার জন্য আগুন ধরিয়ে দিল স্বর্ণচোররা। এখানেই শেষ নয়, অনেকেই মনে করছেন শুধু পূর্বের ঘটনা ঢাকতেই নয়, বরং নতুন করে বিরাট আকারের চুরি হয়েছে কার্গো গ্যারেজে। বিমানবন্দরের চুরি আর অপকর্ম ঢাকতেই এই আগুন ইচ্ছাকৃতভাবেই লাগিয়ে দেওয়া হয়েছে। চলুন বিষয়টিকে আরও পরিষ্কার করে দিচ্ছি। বিমানবন্দরে আগুন লাগার পর সেখানকার স্থানীয় লোকজন বলেন যে চাইলেই ফায়ার সার্ভিস টিম অথবা বিমানবন্দরের অভ্যন্তরীণ আগুন নিরপেক্ষ ব্যবস্থা এই আগুনটিকে খুব সহজেই নিভিয়ে নিতে পারত, কিন্তু তারা তা করেননি।
কেন ফায়ার সার্ভিসের গাড়ির ভিতরে ঢুকতে দেওয়া হয়নি? যদি ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে দেওয়া হতো, আগুন কিন্তু মিনিটের মধ্যে আসে নাই, মিনিটের মধ্যে লাগে না, আস্তে আস্তে লাগছে।
কোনো কারেন্টের লাইন নেই, তো এখানে কেন জ্বলবে? আর দ্বিতীয় কথা, আপনার ফায়ার সার্ভিস আসছিল, ফায়ার সার্ভিসে ঢুকতে দেওয়া হয়নি ভিতরে।
কি বুঝলেন? বিমানবন্দর যেখানে অত্যন্ত সুরক্ষা ব্যবস্থা থাকে, আগুন নিরাপক ব্যবস্থা অত্যন্ত আধুনিক হয়, যা দ্বারা খুব সহজেই আগুন নিভিয়ে ফেলা যায়। কিন্তু হযরত শাহজালাল বিমানবন্দরে তেমনটা করা হয়নি। এর কারণ খুব পরিষ্কার, বিমানবন্দরে থাকা লোকজনেরাই ইচ্ছা করে এই আগুনটি লাগিয়েছিল এবং তারাই আগুনটি নিভানোর জন্য তেমন কোনো পদক্ষেপ নেয়নি। তাছাড়াও আগুনে পুড়েছে ঔষধ এবং গার্মেন্টস ব্যবসায়ীদের হাজার হাজার কোটি টাকার কাঁচামাল এবং কেমিক্যাল। গত এক বছরে এমনিতেই 250টি গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। এখন আরও অনেকগুলো ঔষধ কোম্পানি সহ গার্মেন্টস বন্ধ হয়ে যাবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা বলছেন, আগুন ছাড়াই যেখানে 61 কেজি স্বর্ণ গায়েব হয়, সেখানে আগুন লাগার পর কত কিছুই যে গায়েব হবে তার কোনো হিসেব নেই। বলা হচ্ছে, অগ্নিকাণ্ডের কয়েক ঘন্টা আগে বিপুল পরিমাণে সম্পদ, বিশেষ করে স্বর্ণ, ইলেকট্রনিক ডিভাইস এবং আমদানি রপ্তানি হিসাব রাখার যতগুলো নথিপত্র রয়েছে সবগুলোকেই সরিয়ে নেওয়া হয়েছে। আর ঠিক তারপরেই আগুনের সূত্রপাত। ফায়ার সার্ভিস, বিমান বাহিনী, সেনাবাহিনী এবং স্বেচ্ছাসেবকদের 6 ঘন্টার চেষ্টায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসলেও তখন পর্যন্ত হাজার হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে এবং হারিয়ে যায় বহু গুরুত্বপূর্ণ কাগজপত্র এবং আমদানি রপ্তানি পণ্যের সমস্ত রেকর্ড। তথ্যসূত্র আরও বলে, ইচ্ছা করেই আগুন বাড়তে দেওয়া হয়েছে। এটাই বড় প্রশ্ন, এটি কি কেবলমাত্র একটি দুর্ঘটনা নাকি সুচিন্তিত দেশকে ধ্বংস করার জন্য এমনটা করা হয়েছে? এয়ারপোর্টের মতো স্পর্শকাতর জায়গায় আগুন নিরাপক ব্যবস্থা থাকে অত্যন্ত সুরক্ষিত। বিশ্বের যে কোনো এয়ারপোর্টেই আগুন লাগার সাথে সাথেই সেই আগুনকে নিভিয়ে ফেলা হয়। বাংলাদেশেও তার ব্যতিক্রম ছিল না, কিন্তু দায়িত্বে থাকা কর্মীদের গাফিলতির কারণেই হয়েছে এমনটা। আর গাফিলতি কেনই বা করবে না, ষড়যন্ত্র তো তারাই করেছিল, লুটপাট তারাই করেছে, আর প্রমাণ লোপাটের জন্যই এই আগুনকে আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় বিমানবন্দরের কিছু কাস্টম কর্মকর্তা, সিভিল এভিয়েশন কর্মচারী ও স্কাই ক্যাপিটাল এয়ারলাইন্সের প্রভাবশালী কর্মকর্তারাও জড়িত ছিল। জানা যাচ্ছে যে কার্গো এয়ারলাইন্সে অবৈধ পণ্য আমদানি রপ্তানি করা হতো। এ বিষয়ে তদন্ত করার জন্য প্রশাসনিক বিভাগ থেকে আগুন লাগার দিন বিকালবেলা তদন্ত করতে যাওয়ার কথা ছিল। সেই তথ্য আগে থেকেই প্রমাণ লোপাটকারী সেই কর্মকর্তারা জেনে যায় এবং প্রশাসন যাতে তাদের অবৈধ কার্যকলাপ জানতে না পারে তার কারণে আগে থেকেই আগুন লাগিয়ে সমস্ত প্রমাণ পুড়ে ফেলা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বাংলাদেশের বাণিজ্য এখন আকাশপথে নির্ভরশীল। এই ধরনের ঘটনা শুধু আর্থিক ক্ষতি ডেকে আনে না, বরং বিদেশি ব্যবসায়ীদের আস্থা ও বীমা সংস্থাদের চোখে দেশের ভাবমূর্তি নষ্ট হয়ে যায়। এতে করে বিদেশি ব্যবসায়ীরা বাংলাদেশে বিনিয়োগ করতে ভয় পায়। সব মিলিয়ে বাংলাদেশকে অতি শীঘ্রই ব্ল্যাক লিস্টেড বা অগ্রহণযোগ্য রাষ্ট্রের তালিকায় ফেলতে পারেন আন্তর্জাতিক সংস্থা। এগুলো করে ষড়যন্ত্রকারীদের একটাই লাভ, তা হচ্ছে তারা বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, দেশকে লুটপাট করে নিজেদের পকেট ভারী করবে, আর দিন শেষে দেশ যখন ধ্বংস হয়ে যাবে তখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো কোনো প্রশাসনিক বিভাগই থাকবে না। সুপ্রিয় দর্শক, এই আগুন লাগার পেছনে কাদের অবদান সবচেয়ে বেশি হতে পারে? স্বৈরাচারের দোসর নাকি এয়ারপোর্ট কর্তৃপক্ষ? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। ধন্যবাদ।